Hello everyone, আমি Pampa, welcome back to my channel Pampa Ishika vlog. তোমাদেরকে নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আমি সকালেই প্রথম না ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছিলাম। এখানে এখানে আলুর তরকারি বানাচ্ছিলাম ব্রেকফাস্টে। আর সকালবেলায় আমি প্রথম টিফিনটা এই জন্যই বানিয়ে নিই, কারণ আমাদের না সকালবেলা খুব তাড়াহুড়ো লেগে যায়। কারণ বাবা তোমাদের দাদাভাই তো খেয়ে সকালবেলায় বেরোবে, ওই জন্য আমি আলুর তরকারি আর একদিকে পরোটাটা ভেজে নিচ্ছি। টিফিনটা রেডি থাকলে আমার অত তাড়া থাকে না। আর মামামের তো আবার স্কুলও আছে, এদিকেও তাড়া থাকে। তারপর চলে এলাম আমি ঘরের বাসি কাজ সারতে। এখানে ঘরটা মুছে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু বেসিন পরিষ্কার করে জামা কাপড় কেচে স্নানটাও করে নেবো সকালবেলায়। আগে আমি টিফিনটা বানিয়ে আগে টিফিনের আগে স্নান করা হয়নি, কারণ এদিকে দেরি হয়ে যায়। আর 8টার সময় তো বললাম না তোমার দাদাভাইরা খেয়ে নেয়, ওই জন্য আমি স্নান করে যদি টিফিন বানাই না অনেকটা দেরি হয়ে যাবে। ওই জন্য আগে টিফিনটা বানিয়ে আমি সমস্ত ঘরের কাজ সেরে নিচ্ছি, বাসি কাজ সেরে আর আমি বেসিনটা পরিষ্কার করে স্নানটা সেরে নেবো। নিলে দেখবে স্নান করা হলে যেন একটা মনে হয় অনেক বড় একটা কাজ হয়ে গেছে। আর তেমনি টিফিনটা বানালেও মনে হয় যেন একটা বড় কাজ হয়ে গেল। তারপরে দেখো মামামকে ঘুম থেকে তুলে দিয়েছি, কারণ মামাম তো স্কুলে যাবে। আর এই দেখো পাকা বুড়ি একা একা ব্রাশ করছে, মানে এখন একা একা সমস্ত কিছু করার চেষ্টা করে, কিন্তু একা একাই যে একা একা ব্রাশ করবে, একা একা মুখ ধোবে। হ্যাঁ, ব্রাশটা ঠিকঠাক করতে পারে না, তারপর আমিই ওকে ঠিক করে করে দিই, নয়তো দাঁত হলুদ হয়ে যাবে। কিন্তু ও চেষ্টা করে, ওই জন্য আমি ওকে ছেড়ে দিই, ঠিক আছে তুই যতটা পারবি চেষ্টা কর। আর জামাটা ভিজে যায় বলে দেখো জামাটা গুটিয়ে নিচ্ছে। এটা ভাববে হয়তো শীতকালের ভিডিও, না কিন্তু এটা গরমকালেরই ভিডিও। ও যেহেতু সারা রাত এসিতে থাকে তো এসি চলে, আর ও না গায়ে কিচ্ছু দিতে চায় না, ওই জন্য আমি ওকে ফুল হাতা জামা প্যান্টটা পরিয়ে শোয়াই যাতে ঠান্ডা না লাগে। আর এসি ঘর ঠান্ডা হয়ে গেলে যে এসিটা একটু বন্ধ করবো সেটা কিন্তু মামাম করতে দেবে না। এসি বন্ধ করলেই ওর যে কী করে ঘুম ভেঙে যায় বুঝতেই পারি না। এখানে আমি মামামের স্কুলের টিফিনটাও রেডি করে দিচ্ছি। আর তো জানোই তোমরা যে আমাদের বাড়িতে সামনেই কিন্তু রথ পুজো, ওই জন্য পুজোর ভালো ভালো ভিডিও কিন্তু আমার চ্যানেলে পাবে। ওই জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। কিন্তু এখানে পুজোরও তোড়জোড় শুরু হয়ে গেছে, আমাদের ঘরদোর পরিষ্কার করা, ঠাকুর ঘর পরিষ্কার করা, এগুলো সব শুরু করে দিয়েছি। কারণ দেখতে দেখতে জগন্নাথ বাবার পুজো চলে এলো, আর দুটো দিন হাতে গোনা। আর মামামকে এখানে আমি দেখো স্কুলের জন্য রেডি করে দিচ্ছি ওকে, সোনামাকে, কারণ ও স্কুলে চলে যাবে। আর স্কুলে চলে গেলে না আমি 2 ঘন্টা বেশ অনেকটা ফাঁকা পাই, মানে অনেক কিছু কাজ সারা যায় ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে। এত বদমাশি করে ঘরে থাকলে ওর পিছনেই সময় লেগে যায়। ওই জন্য ওকে আমি আগেই ব্রেকফাস্টটা করে টিফিনটা করিয়ে দিয়েছি, দিয়ে আর ওকে রেডি করে দিয়েছি। ও তোমার দাদাভাইয়ের সাথেই স্কুলে চলে যাবে। আর তোমার দাদাভাই দিয়ে এলে তো আমার আরোই সুবিধা হয়, তাহলে আর আমার যেতে লাগে না। আর মামামের স্কুলটা না আমাদের বাড়ি থেকে একটু দূর, মানে তাও আধ ঘন্টা, তাই জন্য না তোমার দাদাভাই দিয়ে এলে আমার সুবিধা হয়, আমার তাহলে আর যেতে লাগলো না।
এখানে মামাও স্কুলে চলে গেছে, আর গিয়ে দেখি মা দোতলায় রান্না বসিয়ে দিয়েছে, নিরামিষ রান্না মা বসিয়ে দিয়েছে। তাহলে ঠিক আছে, মা রান্না যখন করে তাহলে আমি বসে থাকবো না, আমি সিঁড়িটা ঝাড় দিই। শুধু কিন্তু বড় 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 বাড়ির বউ হলেই হবে না, কিন্তু বড় বাড়ির বউ হলে কিন্তু কাজও অনেক থাকে। এত বড় বড় ঘর মেনটেন করা মানে পরিষ্কার করাও কিন্তু অনেক বড় খাটনি। হ্যাঁ, আমরা কিন্তু একা কোনো কাজটাই আমি একা করি না, আমি মা দুজন মিলেই করি। তাই জন্য হয়তো আমাদের কষ্টটা কম হয় এই এত বড় ঘর পরিষ্কার করতে। মাও কখনো সিঁড়ি ঝাড় দেয় বা মা কখনো মোছে, আমরা দুজন মিলেই করি। কখনো আমি হাফ সিঁড়ি মুছি, মা হাফ সিঁড়ি মোছে, দুজন মিলে করি বলে আমাদের কষ্টটা খুবই কম হয়। আর এটা কিন্তু দেখো আমাদের বিয়ের ফটো ফ্রেম, পরিষ্কার করছি, ঘর দোরও তো পরিষ্কার করতে হবে, সিঁড়িটা ঝেড়ে এসেছি, এবার ঘরটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আমাদের এই ডাইনিংয়ের যে এই সেট আপ বক্সের এখানে টেবিলটা, ফটো ফ্রেম এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর সিঁড়িটা ভেবেছি কাল সকালে মুছবো, কেন পরশু দিন তো পুজো, শনিবারই মুছে নিতে হয়, মানে শনিবার মুছে নেবো, রবিবার তো পুজো, আর রবিবার কিন্তু একদম সময় হবে না। আমি এখানে ডাইনিংয়ে যে খাটটা আছে আমাদের বক্স খাট, সেটার বেড কাভারটাও পাল্টে নিচ্ছি। মানে এই সব কাজ পরিষ্কার পরিচ্ছন্নর কাজ সব আমি আজকেই করে নেবো, কেন কালকে তো আর থাকবেই না সময়। পুজোর বরণ ডালা টালা সব সাজাতে হবে, বাজার আসবে, এগুলো সব গোছাতে লেগে সময় লাগবে। আর রবিবার তো একদমই সময় হবে না, কারণ হচ্ছে রবিবার তো অনেক কাজের চাপ থাকবে, পুজোর রান্না আমার ঠাকুরের ভোগ হবে, আবার ঘরে অনেক লোকজন খাবে, সেই রান্না হবে। এই জন্য আমি আগের দিনই সব কিছু সেরে নিচ্ছি। এবারে আবার চলে এসেছি বেডরুমে, বেডরুমের ঘরটাও পরিষ্কার করে নেবো। এদিকে দেখো আমি ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করা শুরু করে দিয়েছি। হ্যাঁ, তোমাদের সাথে একটা খুশির খবর শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার 500 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। হ্যাঁ, 500 সাবস্ক্রাইব হয়তো অনেক কাছে অনেক ছোটো মনে হবে, কিন্তু আমার কাছে অনেকটাই, মানে এক পা দু পা করে একটু একটু করে এগিয়েছি, তো ওই জন্য 500 সাবস্ক্রাইবেও আমি খুব খুশি হয়েছি। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আর আমার চ্যানেলটাকে এইভাবে সাবস্ক্রাইব করো, যেন আমি আস্তে আস্তে এক পা দু পা করে কিন্তু যেন আমি আমার স্বপ্নের দিকে এগিয়ে যেতে পারি। আমার হয়তো 500 সাবস্ক্রাইবটা আরেকটু আগে হতো, কারণ আমার হচ্ছে এক মাস আমার চ্যানেলটা একদমই ভিউজ আসেনি, ভিউজ আসেনি মানে একদমই আসেনি। যাও এখন একটু আধটু আসছে, তখন কিন্তু একদমই আসেনি, পুরো একটা মাস আমার চ্যানেলটা এইভাবে খারাপ গেছে। হয়তো ওই জন্য আমার সময়টা আরও বেশি লেগেছে, কিন্তু এই যে কখনো ধৈর্য ছাড়তে নেই, মানে সব সময় সব কিছু দেখবে সময় মতো ঠিক হবেই, ওই জন্য আমি কখনো ধৈর্য ছাড়িনি। আর তোমার দাদাভাই তো সবসময় আমাকে বলছে, বলে তুমি চেষ্টা করে যাও, ঠিক একদিন সফল হবে, এত হুড়োহুড়ি তাড়াহুড়ো করে কোনো লাভ নেই। আমি তো ভেবেছিলাম আর ভিডিও দেবো না, থাকবে একদম ভিউজ আসছে না, আর দেবো না। কিন্তু তোমার দাদাভাই বলেছে যে দাঁড়াও, ধৈর্য ছেড়ো না, আস্তে আস্তে চেষ্টা করো, একদিন ঠিক হবে, দাঁড়াও। তো এক পা দু পা করে আমার 500 সাবস্ক্রাইব তো পূরণ হলোই। দেখা যাক, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো যেন আমার 1000 সাবস্ক্রাইবও খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়।
এখানে দেখো আমি ঠাকুরের জন্য সমস্ত জগন্নাথ বাবার বাসনগুলো লাভিয়ে নিলাম। এগুলো সব রথ পুজোয় লাগবে, এইসব বড় বড় বাসন। আরও দেখলেই আমার সানসেটে আরও বাসন আছে, ওইগুলো জগদ্ধাত্রী পুজোয় রথ পুজোয় লাগে। আর আমাদের রান্না পুজোও আছে, রান্না পুজোর বাসন আলাদা, সেগুলোতে তো রান্না পুজো যেহেতু মাছ রান্না হয় ওই জন্য রান্না পুজোর বাসন আলাদা। আর ওইগুলো হচ্ছে রথ পুজো আর জগদ্ধাত্রী পুজোয় লাগানো হয়। এখন আমি কিছুটা লাভিয়ে দিলাম, বাকি যখন যা লাগবে তখন সেগুলো লাগানো হবে। তো ওই জন্য আমার আজকে কিন্তু মনটা খুবই খুশি। 500 সাবস্ক্রাইবের প্রথম সবাই এক পা করে করে এগোয় না, একবারে তো কখনো এগোনো যায় না। আর আমরা ছোট্ট ইউটিউবার, আমাদের তো এক পা দু পা করেই এগোতে হবে। ওই জন্য যাই হোক এক পা তো এগিয়েছি। 500 তোমরা এইভাবে যেন সাপোর্ট করো, যেন আমার খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব হয়ে যায়। আর হ্যাঁ, সত্যি ধৈর্য ধরলে সেই ফল সবসময় ভালো হয়, সেটা আমি এখন বুঝতেই পারছি। আর দেখো আমার বেডরুমেরও বেড কভারটা পাল্টে নিয়েছি, নিয়ে আমার বেডরুমটাও পরিষ্কার করে নিলাম, কারণ আর তো সময় হবে না, আর ঘরে অনেক লোকজনও আসবে, পুজো বলে কথা। তা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা।